আজকে আমি মুন্সিগঞ্জের একটা ভুতুড়ে রেস্টুরেন্টে চলে আসছি, যেই রেস্টুরেন্টের সিঁড়ি থেকেই হচ্ছে আপনারা একটা হন্টেড ফিল পাবেন এবং রেস্টুরেন্টের ভিতরে ঢুকার পর দেখতেছি লাইটগুলো জ্বলতেছে নিভতেছে। সো এখানে হচ্ছে আজকে আমি খুব মজার মজার কিছু খাবার ট্রাই করলাম এবং রেস্টুরেন্টের যে অ্যাম্বিয়েন্সটা, I really like their ambience. একটা কোজি এবং একটা কুল ভাইব দিবে। আলাদা করে যদি আপনি ফ্যামিলি নিয়ে আসেন, ধরেন দশ বারো জন মেম্বার, সেটার জন্য একটা আলাদা জোন আছে। ওই ওই সাইডটা আমার এত সুন্দর লাগছে। এখানে একটা ফটো কর্নার আছে যেখানে হচ্ছে আপনারা খুব জোস জোস ছবি তুলতে পারবেন। এখানে লাইটিংটা একদম পারফেক্ট ছবি তোলার জন্য। এটা শেফ স্পেশাল পিৎজা, এখানে হচ্ছে বারো ইঞ্চি নিয়ে নিছে আমরা, নয়শো পঞ্চাশ টাকা পড়ছে। নয়শো পঞ্চাশ টাকায় বারো ইঞ্চি, আমার মনে হয় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা স্লাইস, সো ইজিলি চারজন খেতে পারবে। চিজের পরিমাণ অনেক, সো চিজি চিজি পিৎজা মানে অনেক বেশি মজা লাগে আমার কাছে পার্সোনালি, এবং এই পিৎজাটা সুপার টেস্টি। আর রেস্টুরেন্টের ট্যাগলাইন হচ্ছে বেস্ট পিৎজা ইন টাউন, এবং এখানকার সিগনেচার আইটেমই হচ্ছে পিৎজা এবং পাস্তা। একটা আমেরিকান প্লেটার নিয়ে নিয়েছি, যেখানে হচ্ছে রাইস থাকবে, একটা চিকেন থাকবে, উপরে হচ্ছে একটা হোয়াইট সস দেওয়া, যেটা দেখে আমার কাছে মনে হচ্ছে অনেক বেশি ইয়ামি হবে। চিকেনটা এত মজার, এই সসটা দিয়ে আরো বেশি মজা লাগতেছে। এখানে হচ্ছে সটে ভেজিটেবলস আছে, আর এখানে হচ্ছে কিছু ফ্রাইস আছে। আমাদের সসগুলো না ভীষণ মজা। সো ওভারঅল তিনশো আশি টাকায় আমি বলবো এটা খুবই মজার একটা সেট মেনু। Haunted House এ আমার এর আগে হচ্ছে নাচুস খাওয়া হয়েছে, সো ওদের নাচুসের ফ্যান আমি। খুব সুন্দর করে ডেকোরেট করে দিছে। চিজি নাচুস, এটা তিনশো টাকা প্রাইস। চিকেন আছে, উপরে বিটরুট দিয়ে হচ্ছে একদম মানে লুক্রেটিভ করে দিছে। সো এই জিনিসটা খুব ভালো লাগছে। Oven bake pasta cheesy madness, যেটার প্রাইস হচ্ছে চারশো টাকা। সো এখানে হচ্ছে আপনারা শ্রিম্প পাবেন, চিকেন পাবেন, ওপরে চিজ দেওয়া বেশ ভালো পরিমাণের, আর ভিতরে হচ্ছে পাস্তা, এবং পাস্তার যে সসটা, এইটার সাথে চিকেন চিজ সবকিছু মিলিয়ে আমার কাছে খুব মজা লাগতেছে। যারা ওভেন বেক পাস্তা পছন্দ করেন তারা একবার হলেও মুন্সিগঞ্জের Haunted House এর এই পাস্তাটা ট্রাই করে দেখতে পারেন। পিৎজা অর পাস্তা, এই দুইটা টপ নচ। এই রেস্টুরেন্টের এই জায়গাটা আমার এত বেশি ভালো লাগছে, এখানে অনেক সুন্দর সুন্দর ছবি আসে। সো ভাবলাম যে এখানে বসে বসে হচ্ছে মিট বক্সটা ট্রাই করি। এখানে চিকেন বল থাকবে, মিট বক্সটার নাম হচ্ছে হাউস স্পেশাল মিট বক্স, যেটার প্রাইস পড়বে তিনশো আশি টাকা। এখানে চিকেন বল থাকবে, নাগেট থাকবে, মাশরুম থাকবে, সসেজ থাকবে অ্যান্ড চিকেন থাকবে, বাট কোনো আলু নাই, মানে কোনো ফ্রাইস নাই এখানে। সো আজকে একদম ডিফারেন্ট টাইপের একটা মিট বক্স ট্রাই করলাম। আমার কাছে চিকেন বলটা খুব মজা লাগতেছিল। ওদের এখানে একটা স্পেশাল সস ইউজ করে, that's why একদম ডিফারেন্ট লাগে খেতে। তো এখানে আমি একটা যে ব্যাপার দেখলাম, পাঁচটা আইটেমের মধ্যেও কিন্তু সস ছিল, বাট একটার সাথে আরেকটার কোনো মিল নাই। ওরা প্রত্যেকটাতে ডিফারেন্ট টাইপের সস ইউজ করার কারণে টেস্টটা অনেক ডিফারেন্ট আসছে। Haunted House এর লোকেশনটা হচ্ছে মুন্সিগঞ্জের সুপার মার্কেট এরিয়ার নিউ মার্কেটের দ্বিতীয় তলাতে।